আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বাগতম Nazmul Everything চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো যারা ইতালি যেতে চান এবং ইতালি যাওয়ার জন্য খুবই অধীর আগ্রহ ধরে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন। সেই সাথে কথা বলবো ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা। সো ভিডিওটি চলুন দেরি না করে শুরু করা যাক। আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কথা জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিই। সো ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা তো ইতালি যাওয়ার জন্য সবাই আমরা অধীর আগ্রহ। গত বছরগুলোতে কিন্তু আমরা যারা ইতালিতে যাইতাম, যাওয়ার পরে হচ্ছে অ্যাজালম মারতাম, যাতে আমরা অনেক দিন যাবত এই দেশের অধিবাসন যেই কাগজ, যেইটা গ্রিন কার্ড বলা হয় আর কি, সো এই গ্রিন কার্ডের জন্য কিন্তু আমরা আবেদন করতাম হচ্ছে এইভাবে যে অ্যাজালম মারতাম। কিন্তু বর্তমানে কিন্তু এই 2025 সালে আপনারা যে ইতালি যাবেন এত টাকা খরচ করে, এই অ্যাজালম মারার বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে আর থাকছে না। নির্দিষ্ট কোনো কারণ ছাড়া আপনি অ্যাজালম মারতে পারবেন না, মারলেও কিন্তু তারা যাচাই বাছাই করার পরে আপনাকে কিন্তু রিজেক্ট ঘোষণা করে দেবে। অর্থাৎ যে দেশ থেকে আসছেন সেই দেশে কিন্তু আবার রিটার্ন পাঠাবে অথবা আলবেনিয়া। আর আপনারা কিন্তু জানেন ইতালি সরকার 2025 সালে অধিবাসন নিয়ে কঠোর আইন জারি করেছে। সো এই জিনিসটা মোটামুটি সবাই আমরা জানি, কিন্তু কি কি আইন করছে 2025 সাল আসলে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। এরপরে যে কথাটা বলবো, আপনার বর্তমানে ইতালি যারা আছেন বর্তমানে আবার যাবেন, তো তাদেরকে কিন্তু আপনার ইতালি সরকার দুই তিনটা জিনিস খুবই কঠোরভাবে ধরতেছে। এক হচ্ছে আপনি যে মালিকের মাধ্যমে আসছেন সেই মালিক আপনাকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে কিনা, অথবা আপনাকে কাজ দিচ্ছে কিনা। এই দুইটা জিনিস যদি না করে তাহলে কিন্তু আপনি খুবই ঝামেলার মধ্যে পড়তে পারেন। সো যারা নতুন যাবেন নুলুস্তা জন্য আবেদন করছেন, তাদের কিন্তু সেম প্রবলেমটা হচ্ছে যে বারবার নক দিচ্ছে মালিকের কাছে যে আপনার কে সে যে নেবে, আপনাকে কাজ দেবে কিনা, অথবা আপনাকে নেওয়ার জন্য সে আগ্রহী আছে কিনা। সে যদি আগ্রহ প্রকাশ না করে তাহলে কিন্তু আপনার ইতালি অরিজিনাল নুলুস্তা থাকার পরও যাওয়াটা অনিশ্চিত হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই কিন্তু আর এই 2024 সাল শেষ পর্যায়ে আমরা জানি 25 সালের 7 তারিখ পর্যন্ত VFS Global বড়দিনের ছুটি উপলক্ষে বন্ধ রেখেছে, কিন্তু ইতিমধ্যেও কিন্তু অনেকেরকে পাসপোর্ট কালেক্ট করার জন্য মেইল করছে VFS Global।
আবার সেই সাথে অ্যাপয়েন্টমেন্টের যে জটিলতাটা এই বন্ধর কারণে কিন্তু আটকায় আছে। 24,000 পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা ছিল, সো তারা কি ফাইনালি দিতে পেরেছে কিনা যায় না, তবে খুবই কাছাকাছি এসে পৌঁছেছে। 2025 সালের জানুয়ারি মাসের 7 তারিখের পর VFS Global থেকে অ্যাপয়েন্টমেন্ট স্লট যে একটা বিষয়, এতদিন যেভাবে তাড়াহুড়াভাবে আপনার পাসপোর্ট ডেলিভারি দিছে, আশা করি আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সেম প্রসেসে দ্রুত আকারে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া শুরু করবে। ফ্যামিলি ভিসার এখন যেই প্রসেসটা, ফ্যামিলি ভিসার জন্য অনেকে আবেদন করছেন, অনেকের অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন। ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপয়েন্টমেন্টের সাথে কিন্তু ফ্যামিলি ভিসার কোনো সম্পর্ক নাই, পুরাটাই আলাদাভাবে। তবে ওয়ার্ক পারমিট ভিসা যেহেতু এত ঝামেলা ছিল, আন্দোলন করছে, অনেক কিছু হয়েছে, তারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাটারে আপনার প্রায়োরিটি বেশি দিচ্ছে। সো ফ্যামিলি ভিসার যারা অ্যাপয়েন্টমেন্ট এখনও পান নাই, ধৈর্য ধরুন। ধৈর্য ধরা ছাড়া এই 2024 সালে আসলে কিছুই করার নাই আপনাদের। ইদানিং শুনতেছি ধীরে ধীরে কিন্তু পাসপোর্ট যে ডেলিভারি দেওয়াটা এটা কিন্তু কমে আসতেছে। সো তাদের কাছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার বেশি নেই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লটটা নিয়ে আশা করি 2025 সালে 7 তারিখের পর জানুয়ারি মাসের আপনাদের এইভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হবে। তো সেই বিষয়টা কিছুটা আন্দাজ করা যায়, তবে সময়ের ব্যাপার শুধু দেখা মাত্র, দেখার জন্য। স্টুডেন্ট ভিসারও সেম অবস্থা, আস্তে আস্তে ধীরে ধীরে তারা কাজ করতেছে। এখন পর্যন্ত VFS Global কোনো কিছুতেই আপনার সরাসরি কোনো কিছু বলতেছে না। আর কিছুদিন আগে একটা নোটিশ দিছিল, আমার আরেকটা ভিডিওতে বলছিলাম আমি লাইভে এসে যে কি বলছিল নোটিশে। এই নোটিশটার মধ্যে এটাই বলে দিছিল যে যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন দালালের মাধ্যমে টাকা দিয়ে অনেকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, এটা একটা গুজব ছড়া গেছিল। আসলে গুজব তো না, কিছু রটে তো কিছু বটে, বিষয়টা এরকম। গুজবে আসলে বিষয়টা যে পুরোপুরি গুজব তাও না, তারা কিন্তু এই জিনিসটা করছে, মানে তারা অস্বীকার যাচ্ছে। নোটিশের মাধ্যমে এটাই জানাইছে যে VFS Global তাদের সাথে জড়িত না, সেক্ষেত্রে যদি কোনো প্রতারণার শিকার হয় VFS Global দায়ী না। সো এই জিনিসটা কিন্তু আমরা সবাই মোটামুটি জানি। তো আপনারা ধৈর্য ধরুন, অনেকে কমেন্ট করেন, অনেকভাবে রাগারাগিও করেন। আসলে রাগারাগি করার কিচ্ছু নাই, আপনারা ধৈর্য না ধরলে ইটালি যাওয়ার যে বিষয়টা দিন দিন কঠোর হচ্ছে। 2025 সালে আসলে দেখতে পারবেন আবার নতুন কি তারা আইন সংযোজন করেছে। সো আশা করি আমাদের যেই ভিসার যে প্রসেসগুলা বা এটিগুলো আরও দ্রুত হবে। আরও একবার বলি, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।